হিন্দু বলতে কোনো থাকবে না শালা, Mothabari তে মুছে দে শালা। জয় শ্রীরাম গাড়ে ভরে দেবো, জয় শ্রীরাম।
টোটাল ম্যাটারটাই সাজানো রটানো, ঠিক আছে না? এরকম কোনো ঘটনাই নাই মসজিদে, এরকম কোনো ঘটনাই ঘটেনি, ঠিক আছে না? কেন কি আমাদের তারাবির নামাজ অনেক আগেই শেষ হয়ে যায়। 9:30টার পর ওরা রাম পুজোর কিছু জিনিস বিসর্জন করতে আসছিল, কেউ আবিরও ছিটায়নি, কেউ ভটকাও ছুড়েনি মসজিদে। এটা ভুল তথ্য দিয়ে একটা এরিয়ায় সিচুয়েশনটা খারাপ করার চেষ্টা করা হচ্ছে।
সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সম্পূর্ণ ব্যর্থ। তাই Malda র Mothabari তে শান্তি রক্ষার্থে অমিত শাহের কেন্দ্র বাহিনীকে নামাতে হয়েছে। যারা বলেন কেন্দ্র কিছু করে না, কেন্দ্র কিছু করে না, Malda র Mothabari তে কেন্দ্র বাহিনী নেমেছে। বিএসএফ কর্মী আধিকারিকরা তারা Malda র Mothabari তে এই মুহূর্তে পাহারা দিচ্ছেন গতকাল রাত থেকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই ঝামেলা সামলাতে পারেনি। আপনারা সবাই অনেকে জানেনও না, কারণ এই বাংলার মেন স্ট্রিম মিডিয়াতে সম্পূর্ণ ব্ল্যাক আউট হয়ে গেছে। বাংলার মেন স্ট্রিম মিডিয়া একটা খবরও করেনি Malda র Mothabari তে, যেন কিছুই ঘটেনি। কিন্তু যেখানে কেন্দ্রীয় বাহিনী নামাতে হলো, বিএসএফ কে নামাতে হলো Malda র Mothabari তে, যেটা এই রাজ্যের মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেলের কাছে কোনো খবরই নয়। খবরের মিডিয়ায় যদি খবর না থাকে সেগুলো কেন দেখেন আপনারা? Malda র Mothabari তে অমিত শাহের দপ্তরের কেন্দ্রীয় বাহিনী নেমে গেল এবং তারপর যেটা মানুষের তদন্তে যেটা উঠে আসছে যে মুসলিমরা এখানে হিন্দুদের দোকান, ঘর, বাড়ি ভাঙচুর করলো, হিন্দু ধর্মের মানুষকে বেছে বেছে মারলো, তার পেছনে কোনো কারণ ছিল না, শুধু ছিল কিছু মানুষের সাম্প্রদায়িক উস্কানি। কারা উস্কানি দিল? তাদের কি আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন খুঁজে বের করতে পারবে? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Malda র Mothabari বিএসএফ নেমে গেছে, কারণ পুলিশ শান্তি রক্ষা করতে পারেনি, ব্যর্থ হয়ে গেছে, পুলিশ কন্ট্রোলে আনতে পারেনি, সেই জন্য অমিত শাহের দপ্তর থেকে কেন্দ্রীয় বাহিনী নামাতে হলো। Malda র Mothabari তে বিএসএফ আধিকারিকদের নামতে হলো শান্তি রক্ষার্থে। এই মুহূর্তে যা পরিস্থিতি, আপাতত শান্তি আছে। কি ঘটনা ঘটেছিল আপনাদের আমি দেখিয়েছি, কিভাবে পরশু রাতের দিকে হিন্দুদের একটা মিছিল বেরিয়েছিল এবং সেই মিছিলে গেরুয়া পতাকা ছিল। মিছিলটা প্রায় রাত্রে 8:30 9টার পরে বেরিয়েছিল। সেখান থেকে জয় শ্রীরাম ধ্বনি দেওয়া হয়েছিল এবং রাস্তার পাশেই বড় মসজিদ। মিছিল বেরোলো, মিছিল চলেও গেল, কোনো অশান্তির চিহ্ন ছিল না।
তারপরের দিন অশান্তিটা হলো, একদল মুসলিম ঝাঁপিয়ে পড়লো হিন্দুদের উপর, হিন্দুদের ঘর বাড়ি ভেঙে চুরে দিল, হিন্দু ধর্মাবলম্বীদের মানুষদের বেছে বেছে মারধর করা হলো এবং তারা পরিষ্কার বলছে Malda র Mothabari তে কোনো হিন্দু রাখবো না। জয় শ্রীরামকে কি করে দেবো সেটা আমি আর মুখে উচ্চারণ করতে পারছি না। ছোট্ট করে আপনারা দেখুন পরশু রাতে কি হয়েছিল আর গতকাল ঠিক কি হলো, ভালো করে ছোট্ট করে দেখার চেষ্টা করুন।
আরে ওরা ফায়ার করতে পারবে না বাল, আবে ওরা ফায়ার করতে পারবে না। হিন্দু বলতে কোনো থাকবে না শালা, Mothabari তে মুছে দে শালা। জয় শ্রীরাম গাড়ি ভরে দেবো, জয় শ্রীরাম।
নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার পড়েছেন? কান্ডারি হুঁশিয়ার কবিতার দু লাইন, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। অর্থাৎ যখন নৌকা ডুবছে কেউ মাঝি বা যাত্রীদের ধর্ম জিজ্ঞাসা করেন। এই কবিতাটা এখন আমার ভাষায় এরকম ভাবে লিখতে হবে, পথিক হুঁশিয়ার, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, পথিক বলো যাচ্ছে মানুষ সন্তান মোর মার। Malda র Mothabari তে গতকাল মুসলিমদের এই ঝামেলার সময় বেছে বেছে মারধর করা হলো। হিন্দু না মুসলিম, মুসলিম হলে ছাড়, হিন্দু হলে বেধড়ক মার। দেখুন ভালো করে।
এই যে আমাদের এটা দাদা আসছিল ওখান থেকে, এই যে যাচ্ছিল ওখানে Kaliachak দিয়ে যাচ্ছিল।
না না, আমি যাচ্ছিলাম Kaliachak.
দাদা আপনার নাম কি?
সুধাংশু ঘোষ।
আপনি ঘোষ।
হ্যাঁ,
আর এখানে একটা এটা গাড়ি দেখেন মেরেছে, আর দাদার পুরো হাতে মেরে পুরো, আর পুরো মাথায় এমন করে মেরেছে, পুরো বডিতে প্রচুর পরিমাণে মেরেছে।
মাথায় শরীরেও মেরেছে, মাছ টাছ দিয়ে
এখানে একটা শিবের ছবি ছিল, পুরো শিবের ছবি গাড়ি সমেত পুরো মেরেছে, আর দাদাকেও পুরো মেরেছে। আগে মারার সময় আগে আপনার বক্তব্যটা বলেন।
মারার সময় আমাকে জিজ্ঞাসা করলো যে হিন্দু না মুসলিম, বলছে হিন্দু, তারও শুরু করে দিল।
হিন্দু বলে আরো আপনাকে বেশি মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি Kaliachak যাচ্ছিলাম, আমার ছেলে স্কুল আজকে ছুটি হলো তো হোস্টেলে পড়ছে, আমি ওই বলি চালিয়ে আমি যাচ্ছিলাম স্কুল ছেলেটাকে আনতে, হ্যাঁ, আর এই ধরে আমাকে পিটলো, মারলো।
এটা কি হচ্ছে আমাদের এখানে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মুসলিমদের তরফ থেকে অভিযোগ করা হলো যে পরশু রাতে হিন্দুদের মিছিলের পর মসজিদে কেউ ঢুকে পড়লো, কেউ আজানের সময় ডিজে বাজানো শুরু হলো, এই রকমের বিভিন্ন অভিযোগই নাকি গতকাল আক্রমণটা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে জানা গেল যে এই Malda জেলা পরিষদের Kaliachak 2 থেকে যিনি গেছেন, Malda জেলা পরিষদের সদস্য সেই সায়েম চৌধুরী, কংগ্রেসের নেতা সায়েম চৌধুরী বলছেন যে তাদের নামাজ অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, নামাজের সঙ্গে ডিজে বা মিছিলের কোনো সম্পর্ক ছিল না। এই জায়গাটা, এই Mothabari জায়গাটা হিন্দু এবং মুসলিমরা শান্তিতে বসবাস করত, কেউ বা কারা নিজস্ব উদ্দেশ্য চরিতার্থ করতে মুসলিম ধর্মের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করলেন। আমি আপনাদের আগেই বলেছি, মুসলিম সমাজের মানুষদের, বিশেষ করে এই 12-14 বছর বয়সী ছেলে, সেখান থেকে শুরু করে এই 20-22 বছর যুবক, এই একটা কয়েক লাখের একটা ফৌজ তৈরি করে ফেলেছে তৃণমূল। তৃণমূলের নেতা নেত্রীরা এদিকে ভুল বুঝিয়ে যেমন খুশি ব্যবহার করতে পারে, যেমন খুশি তারাই ব্যবহৃত হলো। গতকাল আমরা সেটাই দেখলাম। কিন্তু এই সায়েম চৌধুরী, কংগ্রেসের নেতা, Kaliachak 2, কি বলছেন? প্রত্যেকের চোখ খুলে দেওয়ার পক্ষে যথেষ্ট। সায়েম চৌধুরী Malda জেলা পরিষদের কংগ্রেসের নেতা, Kaliachak 2 থেকে যিনি নেতা, তিনি কি বলছেন ভালো করে শুনুন।
মানে Mothabari র পরিস্থিতি আপনি কি দেখছেন?
Mothabari তে একটা ভুল কথা ছড়ানোর জন্য একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। আস্তে আস্তে জিনিসটা জনসাধারণ বুঝতে পারছে, ঠিক না, কি টোটাল ম্যাটারটাই সাজানো রটানো, ঠিক না, এরকম কোনো ঘটনাই নাই মসজিদে, এরকম কোনো ঘটনাই ঘটেনি, ঠিক না। কেন কি আমাদের তারাবির নামাজ অনেক আগেই শেষ হয়ে যায়, 9:30টার পর ওরা রাম পুজোর কিছু জিনিস বিসর্জন করতে আসছিল, কেউ আবিরও ছিটায়নি, কেউ ভটকাও ছুড়েনি মসজিদে। এটা ভুল তথ্য দিয়ে একটা এরিয়ায় সিচুয়েশনটা খারাপ করার চেষ্টা করা হচ্ছে। আমি জনসাধারণের কাছে, Kaliachak 2 ব্লক জনসাধারণের কাছে অনুরোধ করব, এরকম কোনো সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটেনি। আমরা পরস্পর এখানটায় দীর্ঘদিন ধরে আমরা বসবাস করি এবং ভবিষ্যতেও আমরা এখানটায় পরস্পর একই সঙ্গে বসবাস করব এবং শান্তি বহাল চেষ্টা করব।
ঘটনার পরদিন দুপুরে আবার Mothabari এলাকা উত্তেজিত।
কেউ ভটকা ফুটানোকে বিরোধী করার জন্যই, বাধা দেওয়ার জন্য এই সিচুয়েশনটা ঘটেছিল।
শুনলেন সায়েম চৌধুরীকে? কোন রকম কোনো ঘটনা ঘটেনি। হিন্দুদের ওই মিছিল থেকে কেউ মসজিদে ঢুকে পড়েনি, কেউ মসজিদের উপর উঠে পড়েনি, কেউ আবির খেলেনি এবং নমাজ অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছিল। রাত্রে 8:30 9টার পর আর তখন নামাজ হয়নি, বলছেন সায়েম চৌধুরী। তাহলে প্রশ্নটা তো এখানেই, তাহলে কেউ বা কারা এই 12-14 বছর বয়সী থেকে 20-22 বছরের এই মুসলিম কিশোর যুবকদের কারা ভুল বুঝিয়ে ব্রেন ওয়াশ করে হিন্দুদের বিরুদ্ধে আক্রমণে নামালো? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, যেটা এই বাংলার সমস্ত ধর্মের মানুষকে বুঝতে হবে। হিন্দু ধর্মের মানুষকেও বুঝতে হবে, মুসলিম ধর্মের মানুষকেও বুঝতে হবে যে তৃণমূলের কেউ, তৃণমূলের নেতা নেত্রীরা এইভাবে নিজেদের জন্য, নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, নিজেদের ভোটের জন্য, নিজেদের এলাকা দখলের জন্য এই 12 থেকে 22 বছর বয়সী মুসলিম যুবকদের ব্যবহার করছে।
সায়েম চৌধুরী নিজের ফেসবুক পোস্টে লিখছেন, আমাদের Mothabari শান্তিপ্রিয় এলাকা, এখানে সকল সম্প্রদায়ের মানুষ পরস্পরে মিলেমিশে বসবাস করি, কিন্তু আমার Mothabari র দিদি উভয় সম্প্রদায়ের লোককে উস্কে দিয়ে এলাকায় অশান্তি লাগানোর চেষ্টা করছে নিজের রাজনৈতিক সুবিধার জন্য। কেউ কারো প্ররোচনায় পা দেবেন না, সকল সম্প্রদায়ের মানুষ মিলে মিশে থাকুন এবং সম্প্রীতি বজায় রাখুন। Mothabari র দিদিকে সেটা এবার আপনাদের বের করতে হবে যে Mothabari র দিদিকে, ওখানে একজন তৃণমূলের বিখ্যাত নেত্রী নাকি থাকেন, তার মস্তিষ্ক প্রসূত নাকি এই আন্দোলনটা, বলছেন সায়েম চৌধুরী। যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শান্তি রক্ষা করতে পারল না। অমিত শাহের সেন্ট্রাল ফোর্স বিএসএফ কে নামাতে হয়েছে। বাংলার মেনস্ট্রিম মিডিয়া ব্ল্যাক আউট করে দিয়েছে, কেউ কিছু জানেই না, কোনো ঘটনা ঘটেইনি। বাংলার মেনস্ট্রিম মিডিয়া কি দেখাবে? Kolkata য় কেউ চারতলার বাড়ি থেকে আত্মহত্যা করলে দেখাবে, কোনো ঝুপড়িতে যদি আগুন লাগে সারাদিন সেটাই দেখাবে, কেউ সিঙ্গারায় চাটনি খায়নি বলে ঝামেলা করছে সেটা দেখাবে। এই হচ্ছে বাংলার মেনস্ট্রিম মিডিয়া। আমি আপনাদের বলেছিলাম যে খবর দেখানোর এই আঙ্গিকটাই বদলে দেবার চেষ্টা করব। মানুষ এখন আর মেনস্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেল, খবরের কাগজ দেখবে না যেখানে খবরটাই থাকে না। এত বড় ঘটনা ঘটে গেল যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশে ভরসা না করে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজের কেন্দ্রীয় বাহিনী নামিয়েছেন, বিএসএফ কে নামাতে হয়েছে Malda র Mothabari তে, যেটা এই রাজ্যের মিডিয়ায় কোনো খবরই নয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। মেনস্ট্রিম মিডিয়া যেটা চেপে যাওয়ার চেষ্টা করবে সেটা আরো বেশি করে দেখাবো। বাংলার বুকে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।